আর ষোলো জিবি র্যাম দেওয়া, ষোলো G B RAM, eight G B graphics.
হুম
এরপর একটা ইয়োগা দেখিয়ে দিই, এটা হচ্ছে স্পেশাল এডিশনটা,
ইয়োগা ভাই আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পুরোটাই মেটাল বডি, মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না।
অবশ্যই পারবেন, একদমই plus grade, hundred percent hundred percent fresh, অবশ্যই দিব সাথে
এ প্লাস গ্রেডের ল্যাপটপ, original original charger দিবেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এক মাসের ফুল রিপ্লেস, আর লাইফ টাইম টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস টুটা আমার কাছে অ্যাভেলেবল আছে, সার্ভিস টুটা কোর I seven seven দিয়ে কোর I seven eight জেনের laptop, নয়শো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অবশ্যই কোনো সমস্যা নেই।
মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, দশটা দোকান ঘুরে কিন্তু আসবে কাস্টমার। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, আমাদের নর্মাল থাকে দুই ঘন্টা গ্যারান্টি, ল্যাপটপ চেঞ্জ বা চাইলে ব্যাটারিও চেঞ্জ করতে পারবে।
মানে দুই ঘন্টার নিচে আসলে ল্যাপটপ চেঞ্জ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে অনেকেই কমেন্ট করেছেন ভাই এমন একটা শপের সন্ধান দেন যারা হচ্ছে হোলসেল করে, যারা হচ্ছে পাইকারিতে ল্যাপটপ দিতে পারে। তো তাদের জন্য চলে আসি LapTech-এ। সাগর ভাই মূলত হোলসেল করে এবং পাইকারি সেল করে। যারা ব্যবসা করতে চান তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এখান থেকে ল্যাপটপ নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে আজকের ভিডিওর স্পেশাল হচ্ছে যে সকল ভাই বোনেরা খুচরা নিতে চান, একটা ল্যাপটপ নিলেও আপনারা পাইকারি দামে পেতে পারেন, ঠিক আছে? সেটা হলো আপনারা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন, একদম চিপ প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকে ভাই ল্যাপটপগুলো দিবে। আজকে এই ভিডিওতেই আপনারা প্রুফ পেয়ে যাবেন ভাই কথা এবং কাজে মিল আছে কিনা। আর এখানে আসার আগে অবশ্যই দশ বিশটা দোকান ঘুরে আসবেন, তখন বুঝতে পারবেন যে সাগর ভাই আসলে ভিডিওতে কত কম দাম বলে। তো সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আমিও ভালো আছি। যেটা বললেন আপনি যে ভাই পাইকারিতে ল্যাপটপ দিয়ে দেবো, মানে একদম মার্কেট চ্যালেঞ্জিং যাবে, মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না।
অবশ্যই অবশ্যই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আছে, অবশ্যই পারবেন, একদমই plus grade, hundred percent hundred percent fresh, অবশ্যই দিব সাথে
এ প্লাস গ্রেডের ল্যাপটপ, original original charger দিবেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এক মাসের ফুল রিপ্লেস।
আচ্ছা ঠিক আছে, চলেন শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করবো আজকে?
আজকে থাকবে একদম ধামাকা অফারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ডেলের এইট জেনের laptop, Intel processor, Intel core i five দিয়ে এইট জেনের laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে, মানে এটা দিয়ে এ টু জেড সব ধরনের কাজ করা যাবে, ভিডিও এডিটিং বলেন, AutoCAD graphics, A to Z কাজ করার মতো ল্যাপটপ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা, একদম মার্কেট একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অবশ্যই পারবে।
বিশ হাজার নয়শো নব্বই মার্কেট চ্যালেঞ্জ। ওকে ঠিক আছে, তারপরে কথা বলতে পারবে। ওকে ডান। জি এরপর কোনটা দেখবো বলেন?
তো এরপর একটা ডেল দেখিয়ে দিই, আরেকটা ডেলের মধ্যে আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
ভাই ল্যাপটপটা জোস, অনেক হেভি, মানে নিলে পাঁচ বছর চিন্তা করা লাগবে না।
অবশ্যই। তো এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম
এটা তো দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম
আর এগুলো ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম ভাই একদম কমায় দাম বলেন, মানে আজকে কোনো বার্গেনিং হবে না।
অবশ্যই ভাই, সমস্যা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, প্রাইস এর মধ্যে আমাদের এখানে ফিক্স প্রাইস না, আমরা যতটা পারি অনার করি এখানে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপর
এরপর একটা লেনোভো দেখিয়ে দিই, একটা হচ্ছে লেনোভোর মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X two seven zero.
X two seven zero.
হ্যাঁ, এক্স টু সেভেন জিরো, যাদের ব্যাটারি ব্যাকআপ একটু বেশি প্রয়োজন হয় তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটাতে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা
তো একটা বাইরে একটা ব্যাটারির ভিতরে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ অবশ্যই পাবেন আপনারা।
ওকে ওকে
আর সাথে কিন্তু থাকছে অবশ্যই একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
ওকে
আর আমরা কিন্তু ভাই প্রতিটি ল্যাপটপে আমরা এক মাসের ফুল রিপ্লেস, মানে চেকিং ওয়ারেন্টি এক মাস, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে রিপ্লেস, সাথে সাথে রিপ্লেস।
ওকে, হ্যাঁ,
আর লাইফ টাইম টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি ডান।
হ্যাঁ, তো এটা এটা হচ্ছে Lenovo ThinkPad X two seven zero Core i five দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম ওকে,
আর ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো নব্বই নব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, কোর I five এর seven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
ওকে জি, এরপর বলেন।
এরপর একটা ইয়োগা দেখে দিই, এটা হচ্ছে স্পেশাল এডিশনটা।
ইয়োগা ভাই আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পুরোটাই মেটাল বডি এবং একদম অরিজিনাল কালার, এটা কোনো কালার করা বডি না। নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে আপনার স্টাইলিশ পেন রয়েছে, অ্যান্ড ল্যাপটপটা নিলে একদম পুরো ফেন্সি, মানে এখন পর্যন্ত বাংলাদেশের বুকে ফেন্সি ল্যাপটপের মধ্যে এটা একটা।
তো এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে, এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা স্পেশাল এডিশনটা।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I five এর এইট জেনের ল্যাপটপ, এটা পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হ্যাঁ, হুম
ল্যাপটপ প্লাস ট্যাব দুটার মধ্যে ইউজ করা যাবে, সাথে স্টাইলিশ পেন দিয়ে।
হুম
প্রাইস থাকছে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা ভাই, এটা যেটা বলছেন কমায় দাম বলছেন, আবার তারপরেও কি বার্গেনিং করা যাবে?
অবশ্যই অবশ্যই,
মানে এখান থেকে বার্গেনিং করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ, এরপর
তো এরপর একটা এইচপি দেখিয়ে দিই, একটু মিড রেঞ্জের মধ্যে, যারা অনেকেই আছেন যাদের মানে একটু মিড রেঞ্জের মধ্যে একটু হাই কম থেকে ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপি এলিট বুক সিরিজের জি ফোর, জি ফোর হচ্ছে কোর I five দিয়ে, কোর I five এর সরি এটা হচ্ছে কোর I seven, core i seven এর সেভেন জেনের ল্যাপটপ।
হুম হুম হ্যাঁ,
তো বুঝতে পারছেন একদম update generation laptop, Core i seven দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম
আর এটাতে কিন্তু এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরও কিন্তু আপনারা বার্গেনিং করতে পারবেন। জি, এরপর জি বলেন।
অবশ্যই অবশ্যই করা যাবে। তো এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে রাইজেনের, এটা হচ্ছে জি নাইন, এটা হচ্ছে four four five G nine দিয়ে।
আচ্ছা, হুম হুম
যারা মূলত একদম হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সব থেকে মানে মানে হাই লেভেলের ল্যাপটপ, G nine four four five G nine দিয়ে রাইজেন ফাইভ, এটা হচ্ছে আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ ইঞ্চের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফুল এইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে দেওয়া আছে, আপনার ফেস লক বলেন, আপনার ফিঙ্গার সেন্সর বলেন, আবার সিম কার্ড সাপোর্টে সব ধরনের কাজ করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ডান। সো নেক্সট কি দেখবো ভাই?
তো এখন একটা লেনোভো দেখিয়ে দিই, যারা স্লিমের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, একদম স্লিমের মধ্যে, আর র্যাম রোম যাদের একটু বেশি দরকার তারা কিন্তু এক্স থ্রি নাইন জিরো নিতে পারেন।
হুম
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স থ্রি নাইন জিরো, এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, খুবই মানে সুপার স্লিম ল্যাপটপ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম দেওয়া, ষোলো G B RAM, eight G B graphics, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে এইট জিবি গ্রাফিক্স দিয়ে এটা প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, এক্স থ্রি নাইন জিরোটা।
হুম হুম আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর?
তো এরপর একটা আপডেট লেভেলের ল্যাপটপ দেখে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি হ্যাঁ টেন জেনের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার G nine, sorry G seven, জি সেভেনটা।
হ্যাঁ, এটা কি ভাই টেন জেনের নাকি? আচ্ছা, একদমই ফ্রেশ লাগতেছে, একদমই জি সেভেনটা। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজ, এটা হচ্ছে Eight three zero G seven, core i seven দিয়ে টেন জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম
তো ভাই, এটার আমার প্রাইস রাখবো মাত্র ছেচল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা, হ্যাঁ।
ছেচল্লিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে, ওকে ভাই, জোস, মানে অস্থির একটা ল্যাপটপ ভাই, অস্থির একটা ল্যাপটপ, সব সময় থাকে ভাই আপনার কাছে এটা।
তো এরপর একটা টু ইন ওয়ান দেখে দিই, এটা হচ্ছে হ্যাঁ ডেলের মধ্যে, এটা হচ্ছে আপনার নাইন ফোর টু জিরো। তো এটা হ্যাঁ এটা থাকেই। তো এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে কোর I seven ten জেনের ল্যাপটপ, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, two in one laptop, price থাকবে মাত্র ষাট হাজার নশো টাকা,
হুম হুম হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু দেন কাঠটা কিন্তু ডায়মন্ড কাট এই পাশ দেয়া এক অ- অনেক সুন্দর লাগে ল্যাপটপটা। ষাট হাজার,
ষাট হাজার নয়শো।
ওকে ডান। এরপর
তো এরপর একটা লেনোভো দেখে দিই, একদম স্লিম বডির মধ্যে, এটা হচ্ছে carbon, X one carbon, Lenovo ThinkPad সিরিজের মধ্যে এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন।
হ্যাঁ, এটা কি কার্বন? আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আপনার জেন সিক্স, জেন সিক্স এর laptop, X one carbon, core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম স্লিম বডির মধ্যে ল্যাপটপ।
হুম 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 হুম
আর এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ নয়শো নব্বই, আচ্ছা ঠিক আছে ভাই। এরপরও কি বার্গেনিং করা যাবে না?
অবশ্যই করা যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
তো এরপর একটা সারফেস দেখে দিই, এটা হচ্ছে আমাদের Surface laptop one two three তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তো সারফেস ওয়ানটা কোর I seven দিয়ে কোর I seven seven জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার নশো।
হুম কমায় বলেন ভাই দাম।
অবশ্যই কমে বলছি ভাই।
ঠিক আছে,
আর সারফেস টুটা আমার কাছে অ্যাভেলেবল আছে, সারফেস টুটা কোর I seven seven দিয়ে কোর I seven eight জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে সারফেস টু প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই।
হুম আর যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি সব ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার দেবেন?
অবশ্যই একদম অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড,
ঠিক আছে, আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে ভাই?
এক মাসের full replace, life time service.
Okay ডান। এরপর
তো এরপর একটা এইচপি দেখে দিই, এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন দিয়ে, এটা হচ্ছে আপনার এইচপি এলিট এলিট বুক সিরিজ, এটা হচ্ছে eight four five G seven, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ।
হুম এটা তো একদমই নতুন মতো লাগতেছে ভাই। এটা কি টেন জেন?
এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন, রাইজেন সেভেন, এটা হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, রাইজেন সেভেন প্রোটা।
ও আচ্ছা, সরি, আচ্ছা আচ্ছা, হুম
তো এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন প্রো পাঁচ সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র
হুম কমায় বলেন, কমায় বলেন ভাই, আহ, বেশি আহ, দাম বলেন, একদম কমায় বলেন।
তেতাল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অবশ্যই কোনো সমস্যা নেই।
তেতাল্লিশ হাজার নয়শো, মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, দশটা দোকান ঘুরে কিন্তু আসবে কাস্টমার। ঠিক আছে, হ্যাঁ,
তো এরপর আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে আপনার four four five G seven, এটা হচ্ছে এটাও রাইজেন সেভেন প্রো দিয়ে, এটা কিন্তু আপনার সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ।
হুম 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 হুম
আর এটা ছিল আপনার এলিট বুক সিরিজ, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজ।
আচ্ছা,
তো এটা তো আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, এটা প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম ওকে, আচ্ছা, থিঙ্কপ্যাডের এর কি থিঙ্কপ্যাডের কি কালেকশন এটা?
এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার এক্স টু, এটা হচ্ছে T four seven zero, এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর সেভেন জেনের ল্যাপটপ, এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
T four seven, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা
তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা, আপনাদের এমনিতে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দেন?
আমাদের নর্মাল থাকে দুই ঘন্টা গ্যারান্টি, ল্যাপটপ চেঞ্জ বা চাইলে ব্যাটারিও চেঞ্জ করতে পারবে।
মানে দুই ঘন্টার নিচে আসলে ল্যাপটপ চেঞ্জ? আচ্ছা, ওকে ডান,
আর নর্মালি হয়তো আপনার তিন থেকে পাঁচ সাত ঘন্টা ব্যাকআপও থাকে, হ্যাঁ মানে মিনিমাম মিনিমাম দুই ঘন্টা থাকবেই, আর দুই ঘন্টা কমে আসলে আমার ব্যাটারি চেঞ্জ করে দেবো।
ব্যাকআপ থাকে। আচ্ছা, মানে দুই ঘন্টা হচ্ছে আপনার গ্যারান্টি দিয়ে দেন। ওকে ডান, ওকে ডান, হ্যাঁ,
তো টি ফোর সেভেন জিরো এর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ল্যাপটপ তো আছে, বেশি দেখাবো না। জেডবুক দেখবো ভাই।
হ্যাঁ, জেডবুক।
হ্যাঁ, জেডবুকের অনেকেই মানে চাহিদা থাকে জেডবুক নেওয়ার জন্য। ওই পাশে একটা জেডবুক দেখতে পাচ্ছি ভাই, ওই ওই পাশে, হ্যাঁ।
তো এটা হচ্ছে ZBook fourteen U G six.
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম,
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
হুম,
আর এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সাথে বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, আবার সিম কার্ড সাপোর্টেড। আর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা।
কমায় বলছেন তো?
অবশ্যই ভাই।
ঠিক আছে। আচ্ছা, জাতীয় ল্যাপটপ কি zero G six.
এরপর দেখা যায় জাতীয় ল্যাপটপ, জাতীয় laptop eight four zero G six G six জাতীয় ল্যাপটপ।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আমার কাছে এটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সবাই জানে।
জি সিক্স এর প্রাইস তো ভাই সবাই জানে, সো এবার প্রাইস দেন যাতে করে আপনার কাছে চলে আসে আর কি।
তো এটা হচ্ছে eight four zero G six, core i five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কিন্তু ভাই আস্কিং প্রাইস, মানে তিরিশ হাজার নয়শো নব্বই যে কমায় বলতেছে ভাই, তারপরেও ভাই বলতেছে যে আমি যদি শপে কেউ আসে আমার বার্গেনিং করে নিতে পারবে, ঠিক আছে?
মানে আমি সর্বোচ্চটা আমি অনার করে দেবো, কোনো সমস্যা নেই।
মানে আপনার আচ্ছা ঠিক আছে, মানে আপনি যেই দামে পাবেন দু চারটে দোকান দেখলেই বুঝতে পারবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই পাবে।
ঘুরে আসবেন আগে দোকান থেকে, তাহলে ভাই বুঝতে পারবেন যে ভাইয়ের প্রাইসটা কেমন। আচ্ছা,
তো তো এরপর আমার কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে eight four zero G six, core i seven দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে বেশি দেখবো না ভাই, আর লাস্টে ল্যাপটপ দেখাই দিয়ে শেষ করে দেন।
আচ্ছা, আমি একটা দুই ল্যাপটপ দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার eight four zero G one, eight four four zero G one.
ঠিক আছে। হুম হুম
এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের ফিফথ জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইকে আগেই বলে দিই যে ভাই একদম কমায় বলেন, তো এই জন্যই একদম মানে রেগুলার মানে একদম কমায় যেটা বলা হয় সেটা মানে সেটা তো বলবেই ভাই, তারপর আপনারা এখানে আসলে কিন্তু ভাইয়ের সাথে নেগোসিয়েশন করতে পারবেন।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির two in one laptop, laptop plus tab দুটো মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে H P one zero four zero G six.
হুম হুম
এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে সি দেখেন এখানে কিন্তু অনেক ল্যাপটপ আছে ভাই, কারণ সব ল্যাপটপ এক ভিডিওতে আনা পসিবল না। আপনারা যারা আসবেন সবাই এসে দেখে শুনে বুঝে নিন, এটা সবাইকে রিকোয়েস্ট থাকলো। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ নিতে পারবেন আপনারা।
তো আমি লাস্টে একটা ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে seven four five G five.
হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ দিয়ে, এটা হচ্ছে আপনার তেত্রিশশো সিরিজের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম
প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো টাকা।
ঠিক আছে, ওকে ভাই, লাস্ট আপনার শপের অ্যাড্রেসে বলে দেন।
একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।